আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশের দুইজন কর্মকর্তাকে সম্প্রতি গ্রেফতার এবং বরখাস্ত করা হয়েছে। পুলিশের এই দুইজন কর্মকর্তাদের মধ্যে একজন সহকারী পুলিশ সুপার এবং আরেকজন হলেন অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার। তো পুলিশের এই দুইজন কর্মকর্তাদের মধ্যে একজন হলেন রাঙামাটি জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার অনির্বাণ চৌধুরী, যাকে সম্প্রতি রাঙামাটি হতে গ্রেফতার করা হয়েছে। তো রাঙামাটি জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার সেই অনির্বাণ চৌধুরী, তিনি গত বছরের জুলাই বিপ্লবে নরসিংদীতে হওয়া গণহত্যা মামলার ওয়ারেন্টভুক্ত আসামি এবং তখন তিনি নরসিংদী জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার হিসাবে কর্মরত ছিলেন। আর পরবর্তীতে সাতই অক্টোবর তিনি রাঙামাটি জেলা পুলিশে যোগদান করেন। তো গত বছরের সেই জুলাই আগস্ট বিপ্লবের সময় ছাত্র জনতার উপর গুলি চালানোর নির্দেশ দেওয়ার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়ের করা মামলায় তাকে সম্প্রতি গ্রেফতার করা হয়েছে। আর সেই সাথে নরসিংদীর নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুল ইসলামকেও গুলি চালানোর নির্দেশদানকারী হিসাবে গ্রেফতার করা হয়েছে। পরবর্তীতে rapid action battalion RAB two এর সহকারী পুলিশ সুপার এএসপি জাবেদ ইকবালকে সম্প্রতি পুলিশ বাহিনী থেকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা থেকে সম্প্রতি এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। গত এগারোই ফেব্রুয়ারি এএসপি জাবেদ ইকবালকে গ্রেফতার করে আদালতে পাঠানো হয় এবং তার বিরুদ্ধে গত বছরের জুলাই আগস্ট বিপ্লবে ছাত্র জনতার উপর যে গণহত্যা চালানো হয়েছিল তার সাথে জড়িত থাকার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে মামলা এখনও চলমান রয়েছে। তো যেহেতু তার বিরুদ্ধে মামলা চলমান রয়েছে, তো আপাতত তাকে পুলিশ বাহিনী থেকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। যদি আদালত থেকে তার শাস্তি প্রমাণ হয় এবং তার শাস্তির রায় আসে, তখন তাকে পূর্ণাঙ্গভাবে বরখাস্ত করা হবে। তো পুলিশের এই দুইজন কর্মকর্তা সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।